হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এলাম। তো আপনারা দেখুন, মুরগির ঠ্যাং রান্না করার video। তো ভিডিওটা দেখুন। এই যে প্রথমে ভিডিওটা করতে পারিনি তেল দেওয়ার সময়। তো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। পাগুলোকে মুরগির একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে পরে একটু নুন দিয়ে দেওয়া হলো, যাতে মাংসের মধ্যে ওগুলোর মধ্যে যে জলটা আছে ওটা বেরিয়ে যায়, সেই জন্য একটু লবণ দেওয়া হলো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো একটা বাটিতে একটু জল দিয়ে গুলে পরে ভালো করে নেড়ে মিক্স করে নিলাম। দিয়ে জিরে, এখানে আছে আদা, রসুন এবং শুকনো লঙ্কা বাটা, ওটা একটু জল দিয়ে মিশ্রণটা ভালো করে মিশ্রণ করে নিয়ে সুবিধা দিতে আর কি। আদা, শুকনো লঙ্কা ও রসুন বাটাটা একসঙ্গে দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে কষে রেখে দেবো। ভালোভাবে করে সিদ্ধ হয়ে গেলে এবারে মশলা গুঁড়োটা মিক্সের জলটা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো সিদ্ধ হতে দেবো, আধা ঘন্টার মতো। দুটো মুরগির পা অলরেডি রেখে দিয়েছি, এগুলো গোটা রেখে দিয়েছি, খেতে সুবিধে। যার যেমন ভালো লাগে, কেউ ছোটো ছোটো খায়, আবার কেউ গোটা পা রেখে দেয়। মাংসটা প্রায় হয়ে এসেছে, পাগুলো প্রায় প্রায় রান্না। একটু হালকা জল দেবো, জল দিয়ে নেড়ে নেব।
আবার 10-15 মিনিটের মতন সেদ্ধ হতে দেবো। একটু ঝোলটা কমলে গরম গরম নামিয়ে দেবো। সেদ্ধ প্রায় হয়ে এসছে। সামান্য পরিমাণ একটু ঝোলটা একটু কমলে একটু মাখা মাখা হবে আর কি, তাহলে খেতে ভালো লাগবে। খুব ঝোলটা ভালো লাগবে না, একটু মাখা মাখাটাই সুন্দর লাগবে। যে মুরগির ঠ্যাং বা মুরগির পা রান্না কমপ্লিট, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে দেব। ঠান্ডা হয়ে গেছে, একটু মাখা মাখা হয়েছে ঝোলটা। যে থালার মধ্যে নিয়ে নিয়েছি, এবারে খেতে শুরু করব। তো আপনারা খাবেন তো আমার বাড়ি চলে আসবেন। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব।